Hello everyone, welcome back to my channel Pritikana daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। আর এখন হচ্ছে বিকেলবেলা, তো ছাদে আসলাম, জামা কাপড় তুলবো। জামা কাপড় দেখো একটাও শুকায়নি, শুধু মেলে মানে রেখে দেবো, ওই মানে মেলে রাখতে হবে, কারণ এখন তো শুকায়নি। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, কি হতে চলেছে দেখতে থাকো, মানে আজকে কি কি হয় বিকেলের ব্লগ এটা। এখন জামা কাপড় তুলে যাবো হচ্ছে হাঁটতে, কারণ কাল থেকে হাঁটা আরম্ভ করেছি বিকেলবেলা, আমি আর মৌ। তো চলো জামা কাপড়গুলো তুলে আগে হাঁটতে যাই, আর তারপরে কি কি হবে তোমরা ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবে। তো দেখো আমরা এখন হাঁটতে বেরিয়েছি, তো আজকে তিনজনাই বেরিয়েছি। যে বনি আছে কোলে, এতক্ষণ আমি নিয়েছিলাম, তারপর এখন ওর মার কাছে দিয়েছি, ওর মা একা নেয়নি। বনি দেখো কি সুন্দর উঠছে।
ওয়েদারটা খুব সুন্দর লাগে।
তো আমরা তো হাঁটলাম, আমরা দুজনা বনিকে রেখে তারপরে হাঁটতে গেছিলাম, এখন আবার বনিকে নিয়ে মাঠে যাচ্ছি। তো বনিদের মানে মাঠে খেতে হচ্ছে ফুলকপি করেছে, ব্রোকলি করেছে, হলুদ ফুলকপি, আর জানি কি বেগুনি, কি ফুলকপি, বেগুনি বাঁধাকপি, বেগুনি ফুলকপি হয় না, বেগুনি বাঁধাকপি। তো চলো তোমাদেরকে একটু দেখাবো। আর অনেকদিন পর মাঠে আসলাম, আর এই মাঠে আমি প্রথম আসলাম একদম।
1430। পেঁয়াজ আর রসুনও।
এটা হচ্ছে বেগুনি বাঁধাকপি, দেখো অনেকগুলো হয়েছে বলো।
বড় হয়নি।
এবারে তোমাদেরকে দেখাবো হলুদ ফুলকপি। এই হ্যাঁ, এই যে এমনি ফুলকপি তো দেখো বাবা, এমনি ফুলকপিটা অনেকটা বড় হয়েছে।
ব্রোকলি দেখ, কাঁচি টাচি আনেনি।
ব্রোকলি,
এমনি বাঁধাকপি,
এমনি বাঁধাকপি,
এটা ধনিয়া পাতা।
গাজরের পাতা এরকম হয়, পুরো গাজর।
তাই তো গাজর বসিয়েছে, মনে নেই আমার।
হ্যাঁ,
ওই যে বিট।
আর ওই সাইডে রয়েছে বিট, পেঁয়াজকালি।
বাড়ি আসার পরে হচ্ছে সন্ধে জ্বাললাম, তারপরে একটু আমি দোকানে গেছিলাম, এসে দেখি তিন ভাই চলে এসেছে, বুবাই মানে আমার ভাই, আর অপূর্ব আর সোনু চলে। আর এখন হচ্ছে আমি সবার জন্য চা করছি। তা ভাই বললো লিকার চা কর, তো ওই জন্য হচ্ছে লিকার চাই করছি। তো তারপরে কিন্তু আরও কিছু আছে, তোমরা দেখতে থাকো না। তো চলো এখন চা, আর ভাই সিঙ্গারা নিয়ে এসেছে, তারপরে সোনু প্যাটিস নিয়ে এসেছে। তো চলো এসব এখন খাওয়া হোক। আজ আমি চাটা করছি কি দিয়ে বলো তো? আদা দিয়ে, গোলমরিচ, তারপরে হচ্ছে লবঙ্গ এইসব দিয়ে। আচ্ছা, সে চাটা খাওয়া আমাদের হয়ে গেল। সিঙ্গারা, তারপরে আরও কী কী জানি ছিল, এই বিস্কুট, নিমকি, অনেক কিছু দিয়ে চা খাওয়া হয়ে গেল। তো এখন হচ্ছে আমরা আজকে চিকেন রোস্ট করব, ওই জন্য চিকেনটাকে এখন ম্যারিনেট করে রাখছি। তো দেখো এখন ওই আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে। এখন হচ্ছে আমি চিকেনটাকে ম্যারিনেট করব। তো এখন জল তো ঝরে গেছে, এখন রসুন, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা দিয়ে, আর জিরে, লঙ্কা, হলুদ, মানে যা যা একটা চিকেন ম্যারিনেট করতে যা যা লাগে, মিট মশলা, গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে সর্ষের তেল, লবণ, সব কিছু দিয়ে এখন আমি ম্যারিনেট করে রেখে দেবো মাংসটাকে। তারপরে কিছুক্ষণ পর তারপরে হচ্ছে এটাকে এখন শিকের শিক দিয়ে করবে নাকি এমনি ডাইরেক্ট নেটের ওপরে পড়াবে জানি না। তো আমি এখন ম্যারিনেট করে রাখছি। ভাই হচ্ছে মশলাপাতিগুলো পরিমাণ মতো দিচ্ছে, আর আমি হচ্ছে এটাকে মেখে রাখবো।
তো চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়েছিল, তারপরে এখন আবার লবণ আর টক দই আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। আর এদিকে তারপরে ভাই বললো ওটাকে তাহলে তুই মেখে ফেল, আর ধনেপাতার চাটনিটা করা হবে, ওই জন্য ধনেপাতাটাকে কুচি কুচি করে দিলাম। আর ফুলকপি আর ক্যাপসিকামটাকেও পোড়াবে, ওই জন্য একটু হালকা সিদ্ধ করে নিল। আর লাস্টে হচ্ছে ওর মধ্যে সস দিল। আর বাদ বাকি চিকেনটা যে ছিল ওই চিকেনটা কী হবে, এই জন্য রাতের বেলা তো আমি ভেবেছিলাম মটরশুঁটি দিয়ে আলু দিয়ে তরকারি আর রুটি করবো, তা বললো ওর মধ্যে তাহলে চিকেনটাকে দিয়ে দে। তো এখন আমি ঘরে তরকারিটা বানাচ্ছি। আর এদিকে হচ্ছে দেখো আমি এখন দেখাতে আসলাম চিকেন রোস্ট হচ্ছে। এত ঠান্ডা লেগেছে না, গলাটা কীরকম বসে বসে গেছে জানো নাতে। আর এদিকে বাটার নিয়ে গেছে ভাই, কারণ আগুনে পুড়ছে আর বাটারটাকে ব্রাশ করছে। আর সত্যি এত টেস্ট লাগছিল না ধনেপাতার চাটনি দিয়ে চিকেন রোস্টটা খেতে, দারুণ দারুণ, মনে হচ্ছে না আরও 1 কিলো, সবাই বলছে আরও 1 কিলো মাংস হলে ভালো হতো। তো আমি মাঝে মাঝে এসে খেয়ে যাচ্ছি আর একটু ভিডিও করছি, এর ওপরে রুটি আর তরকারিটা রান্না করছি। আবার হচ্ছে আমার স্কুলের এক বান্ধবী ফোন করলো, ওর সাথে কথা বলছিলাম। আর এই যে দেখো না কি চলছে এখানে।
তো রাতের বেলা আমাদের এক ডিনার করা হয়ে গেছে। তো দেখলে রাত্রেবেলা আজকে আমরা চিকেন রোস্ট করেছি। তো ওখানে খাওয়া দাওয়ার পরে আর রাতের খাওয়ার জন্য রুটি করেছিলাম, আর ছোটো ছোটো করে চিকেন দিয়ে আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি করেছিলাম। তো সেটা রাতে এখন আমরা খাওয়া দাওয়া করে আমি গ্যাস ট্যাস মুছে মানে পুরো ওখানে সব পরিষ্কার টরিষ্কার করে খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। তারপরে এইমাত্র চলে আসলাম এখন ঘরে, এইমাত্র ফ্রেশ হলাম, এখন শুয়ে পড়বো। তো আজকের পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে আগে পৌঁছে যায়। তো চলো গুড নাইট, আবার দেখা হবে নিউ ব্লগে। টাটা।